বিরতির পর স্বাগত। টানা বৃষ্টির ফলে ধসের কারণে ইতিমধ্যে যোগাযোগ পরিষেবা ব্যাহত। জানা গেছে যে ধসের কারণে ইতিমধ্যেই কয়েকটি ট্রেন বাতিল হয়েছে, যার মধ্যে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, ত্রিপুরা সুন্দরী সহ দূরপাল্লার আরও চারটি ট্রেন। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ট্রেন চলাচল সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছেন সব্যসাচী দে। নদীর জল ক্রমাগত রেল লাইনে ঢোকায় এই মুহূর্তে বন্ধ হয়ে পড়েছে রেল চলাচল। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এখনো পরিস্থিতি স্বাভাবিক হয়নি, ট্রেন চলাচল রীতিমতো বন্ধ, যা গতকালকেও আপডেট দিয়ে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
রেলের ক্ষেত্রে আমাদের নজর থাকছে প্রতিনিয়ত যে রেলের ক্ষেত্রে কতটা প্রভাব পড়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে এবং কবে থেকে পরিষেবা স্বাভাবিক হবে, এই যে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে তারই মধ্যে ক্রমাগত আমরা যোগাযোগ রাখতে রাখতে যে খবর এখনো অব্দি এসে পেয়েছি যে নিউ হাফলং এবং তার সঙ্গে মাইগ্রেন ডিসার মধ্যে একটি ধস নেমেছে। এই যে নিউ হাফলং এবং তার সঙ্গে লামডিং বদরপুর এই যে ডিভিশনটা রয়েছে সেখানে ধস নামার ফলে দেখা গেছে যে পাহাড় লাইনে অনির্দিষ্ট কালের জন্য ট্রেন চলাচল এক প্রকার বন্ধ হয়ে পড়েছে। তবে এই যে ট্রেন চলাচল বন্ধ, তাতে করে কিন্তু সব থেকে বেশি একটা প্রভাব দেখা যাচ্ছে উত্তর পূর্বের আহ প্রত্যেকটা রাজ্যের সঙ্গে, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে বম্বে থেকে, অর্থাৎ এই যে বহিরাজ্যের যোগাযোগটা সেটা এক প্রকার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। শুকনো মরশুমে আহ উত্তর পূর্ব সীমান্ত রেলের কর্তৃপক্ষের পক্ষ থেকে আগাম সতর্ক বার্তা যদি না নেওয়া হয়, আগাম যদি ধস প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ না হয়, তাহলে কিন্তু বারবার এই বিপর্যয় ঘটতেই থাকবে, এমনটাই কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বলতে শুরু করেছেন রাজ্যের যাত্রী সাধারণ। গত ছাব্বিশ তারিখের কথা যদি বলি, গত ছাব্বিশ মে পাহাড় লাইনের জাটিঙ্গা লামপুরের কাছে যে ধস নেমেছে তাতে করে তোমার রেল কর্তৃপক্ষ শিক্ষা নেয়নি এখনো পর্যন্ত, তার প্রমাণ পাওয়া যাচ্ছে পুনরায় এই বৃষ্টিপাতের ফলে, এই বিপর্যয়ের ফলে, এমনটাই কিন্তু এবার ক্ষোভ বিক্ষোভের পাহাড় উঠে আসতে শুরু করেছে। এবার দেখো, গতকালকে বৃহস্পতিবার আমরা যেটা জানতে পারছি যে চোদ্দ নম্বর টানেল, সেই চোদ্দ নম্বর টানেল এক প্রকার জলকাদায় একাকার হয়ে যাওয়ার কারণে এক প্রকার বলা যায় যে ট্রেন চলাচলের ক্ষেত্রে বিশাল একটা রিস্ক তৈরি হয়েছে। এবং তাছাড়াও রেমালের যে বৃষ্টি, এরপরের যে বর্ষার বৃষ্টি ঢুকে গেছে, তারই জন্য নিউ হাফলং নিউ হারাঙ্গাজাও স্টেশনের মধ্যবর্তী স্থানে যে রেল ট্র্যাক, সেই রেল ট্র্যাককে কোনো রকম ভাবেই এখন ব্যবহার করা হবে না, উচিত হবে না বলেই মনে করছেন রেলের পক্ষ থেকে মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে। তিনি যেটা জানিয়ে দিয়েছেন যে রেল লাইনের কিন্তু কোনো ক্ষতি হয়নি, যেটা সকলকে মাথায় রাখতে হবে যে রেল লাইন, রেল ট্র্যাক সম্পূর্ণভাবে ভালো রয়েছে, পরিষেবার কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা তৈরি হয়েছে উত্তর পূর্বের নদীগুলো, একাধিক নদী, যে নদীগুলোর এখন জল যেহেতু কানায় কানায় ভর্তি, নদীগুলোর জল যেহেতু বিপদসীমা ছাড়িয়ে চলে গেছে এবং ওভারফ্লো হয়ে পথঘাট রাস্তায় ঢুকে পড়ছে, যার কারণে রাস্তার তোমার মধ্যবর্তী অংশ পর্যন্ত ভেঙে দিচ্ছে শুধুমাত্র নদীর জলের স্রোত, সেই কারণেই এই নদীর জল এখন রেল লাইনে প্রবেশ করতে শুরু করেছে।
রেল লাইনে জল প্রবেশ করার ফলে কি হচ্ছে না, ট্রেন চলাচল যদি করা হয় তাহলে লাইনের ক্ষেত্রে আহ একটা লাইনচ্যুত ঘটতে পারে ট্রেনের ক্ষেত্রে, ট্রেনের চাকা স্লিপ করতে পারে, লাইনচ্যুত হয়ে বড়সড় বিপত্তি হয়ে যাবে। তাই সেই দিকটাকে মাথায় রেখে ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হচ্ছে। এবারে সেই জায়গাতে তোমার আহ নর্থ ইস্ট লামডিং ডিভিশনের যে ট্রেন চলাচল সেটা আপাতত যেহেতু বন্ধ রয়েছে, আহ নিষিদ্ধ করা হয়েছে, সেই জায়গায় চারটে ট্রেন দূরপাল্লার ত্রিপুরা থেকে যেগুলো ছেড়ে যায় সেগুলো কিন্তু আজকেও যেরকম বাতিল করা হয়েছে, গতকালকেও বাতিল ছিল, আগামী কালকেও সেগুলো বাতিল থাকছে, এক তারিখ পর্যন্ত আমরা যে আপডেট পাচ্ছি। এতে করে আহ তোমার রেল যাত্রীদের চরম দুর্ভোগ হয়েছে, প্রচন্ড দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। দূরপাল্লার ট্রেনগুলি গুয়াহাটি কিংবা লামডিং আসার পর তাদের আহ ক্ষেত্রে যে যাত্রা, সেই যাত্রা অনেক সময় দেখা যাচ্ছে যে বাতিল করে দেওয়া হচ্ছে, তাতে করে সমস্যা আরো হয়ে যাচ্ছে। তাই সেই জায়গাতে এখন আপাতত ত্রিপুরা থেকে বেরোনোর যে রেলগুলো রয়েছে দূরপাল্লার, যার মধ্যে কাঞ্চনজঙ্ঘা নাম সবার আগে ঘোষণা করা হচ্ছে, যে কারণ এই কাঞ্চনজঙ্ঘাকেই সব থেকে বেশি ব্যবহার করা হয় বহিরাজ্যে যাতায়াতের ক্ষেত্রে, সেই কাঞ্চনজঙ্ঘাকে কিন্তু এখন এই মুহূর্তে বাতিল করে দেওয়া হলো। অন্যদিকে তোমার ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস, যে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস কিন্তু দিল্লির অবধি পৌঁছে যায়, দিল্লির সঙ্গে সংযোগ করে রাজ্যের, সেই ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসকে বাতিল করে দেওয়া হলো। সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস, যে সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস আমরা জানি যে আহ তোমার পশ্চিমবঙ্গের ভেতরে ঢুকছে, বিশেষ করে এটা বিহারের দিকে যাচ্ছে, কারণ তোমার এই সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস দিয়েই তোমার আহ তোমার যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, তাই সেই ট্রেনটিকেও এখন এই মুহূর্তে বাতিল করে দেওয়া হয়েছে। এরকমই বেশ কিছু এক্সপ্রেস ট্রেন এই মুহূর্তে বাতিল, যে ঘোষণা কিন্তু আহ তোমার দেওয়া হচ্ছে। তাই সাধারণ মানুষজনকে এক প্রকার বলা যায় যে যাতে করে কেউ স্টেশনে গিয়ে স্টেশনে পৌঁছে আগাম যাতে বিভ্রান্তিতে না পড়তে পারেন, তার জন্য আগাম এই সিদ্ধান্ত জারি করে দেওয়া হয়েছে। তবে পরিস্থিতি যতক্ষণ না পর্যন্ত স্বাভাবিক হচ্ছে, বৃষ্টি যতক্ষণ না পর্যন্ত কমছে, ততক্ষণ পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ রাখা হবে। আগামী দিনের নোটিফিকেশন অনুযায়ী জানিয়ে দেওয়া হবে, সে কথাই কিন্তু বলছে এই মুহূর্তে রেলের পক্ষ থেকে মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ধসের কারণে কাঞ্চনজঙ্ঘা, ত্রিপুরা সুন্দরী সহ দূরপাল্লার একাধিক ট্রেন বাতিল হয়েছে। তার কারণ হচ্ছে জলস্তর প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী, যার জন্যই রীতিমতো যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।